সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad ইউনিভার্সিটির আয়োজিত বসন্ত উৎসবে মাতল ছাত্রছাত্রী থেকে অধ্যাপক অধ্যাপিকারা। এদিন Murshidabad ইউনিভার্সিটির পক্ষ থেকে এফইউসি ময়দানে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসবের। এদিনের এই সন্ধ্যায় গান, আবৃত্তি, নৃত্যের মধ্য দিয়ে বসন্ত উৎসবের উদযাপনে মাতল ছাত্রছাত্রী থেকে অধ্যাপক অধ্যাপিকারা।
সবাই চল লাগছে সবাই শিলাই কংসাবতী দামোদরে মনে আগুন লাগে শিশি মূলে চলি যাব হায় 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 কায়া মাটি নেমে যাব হায়।
ভালো লাগছে, আমরা সবাই মিলে এসেছি, সব বন্ধু বান্ধবের সাথে আনন্দ করছি, ভালো লাগছে। আবির খেললাম আজকে, প্রথমেই খেললাম, এর আগে তো খেলিনি এখনো পর্যন্ত, আজকে প্রথম দিন খেললাম, ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মজা আসছে। কোয়েল হাজরা, ফার্স্ট ইয়ার।
বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষার্থী, আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রী, আগামীতেও যেন আমরা সবাই এরকম সহযোগিতা সুযোগ পেয়ে থাকে।
সব বন্ধু বান্ধব একসাথে মজা করছি, ভীষণই ভালো লাগছে।
সবাইকে বসন্তের শুভেচ্ছা।
আজকে বসন্ত উৎসব চলছে, আমাদের ভীষণ আনন্দ চারদিকে।
সকল শিল্পীরা এবং মঞ্চে আহ্বান জানাচ্ছি তার সাথে আমাদের কলেজের
আমাদের ছেলে মেয়ে ছাত্রছাত্রী আমরা সবাই মিলে একটা বসন্ত উৎসবের আনন্দ হচ্ছে এখানে। বাসীকে বলবো আমরা সম্প্রীতি, ভালোবাসা আর সকলে মিলে একসাথে থাকার আনন্দ আমাদের জেলার মধ্যে আছে।
দত্ত মহাশয়কে এবং শম্ভু মুখার্জি মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা আবির রঙে রাঙিয়ে নেব এই ফাঁকে, তারপরে আমরা আবার নাচ গানে ফিরে যাব।
এই সম্প্রীতি যেন সবার মধ্যে থাকে। আর সামনে ঈদ আছে, বসন্ত উৎসব, সবাই যেন মিলে আমরা একসাথে সবাই মিলে ভালোভাবে থাকি।
মঞ্চে আমরা এই মুহূর্তে আবির রঙে রাঙাবো শিল্পীদের।
সমস্ত জেলা, সমস্ত রাজ্যের সমস্ত সংস্কৃতিকে আমরা তুলে ধরেছি গানের মধ্য দিয়ে, একটা সম্প্রীতির বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
এখনো বলছি, যারা নাচ গান করতে ইচ্ছুক
আনন্দ করো একসাথে মিলেমিশে।
খুবই ভালো লাগছে, খুব মজা করছি।
সম্প্রীতির শহর, সম্প্রীতির জেলা Murshidabad এ আমাদের সম্প্রীতি অটুট থাকুক।
এই তো আবির খেললাম, বন্ধুদের সঙ্গে অনেক ফটো তুলেছি, ম্যামের সঙ্গে নাচ করেছি, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।
কি করবো, তো নাচ গান করলাম, আবার কি করবো? রাজনন্দিনী পারভিন।
শম্ভু মুখার্জি।
আর খুবই আগে থেকেও অনেক ভালো করেছে বসন্ত উৎসবটা। আজকে এই বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানো, ফান করা খুব ভালো লাগছে আমাদের, অত্যন্ত ভালো লাগছে। বসন্তটা আমরা খুব এনজয়েবল আর অনেকটাই আনন্দ করতে পারি। সো কালারিং বসন্ত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.